ভালো খারাপ সব জায়গাতেই কম বেশি আছে। তাই বলে কি ঘরের মধ্যে চুপ করে বসে থাকলে চলবে, নাকি সামাজিক দায় দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে রাখবো? তুমি এই সমস্ত আজে বাজে ভাবনা চিন্তাগুলো মন থেকে একেবারে ঝেড়ে ফেলো।
এ নাও, খেয়ে নাও। নাও।
হুম, প্রেশারটা ফল করেছে, পালস রেটটাও কম।
আর পারছি না।
আরে
শঙ্করদা, তুমি বরং মৌকে নিয়ে একটু বাড়ি থেকে ঘুরে এসো, ওর ভালো লাগবে। আমি আছি বৌদির সঙ্গে।
হুম, আয় তোমা, আয় আয় আয়, আমরা একটু ঘুরে আসি।
এবার বলো তো, কি হয়েছে কি তোমার? কিসের এত টেনশন করছো?
মানুষ তো বদলায়, শঙ্কর আর আগের মতো নেই রে মলি।
কে বলেছে নেই? না থাকলে কি এভাবে ছুটে আসতো? তুমি শুধু শুধু টেনশন নিচ্ছ বৌদি। আমরা তো সবাই জুড়ে জুড়ে আছি বলো। আমার বিয়ে ভেঙে যাওয়ার পর তোমরাই তো আমার পাশে ছিলে। আজকে শঙ্করদার একটা ভালো কাজ নেই, আমি আর রণজয় মিলে একটা ভালো বিজনেস স্টার্ট করছি। আশা করছি সেখান থেকে ভালো রেসপন্সও পাবো। শঙ্করদা সেখানে একটা বড় দায়িত্ব নিচ্ছে, তোমাকেও তো নিতে হবে। তা না, তুমি সারাদিন ধরে কি সব ছাইভস্ম ভেবে আজে বাজে সব খবর দেখছো আর নিজের শরীরটাকে খারাপ করছো। আমার দিকে দেখো, আমাকে তুমি বলো তো, তোমার এই আজে বাজে ভাবনাগুলো ঠিক কি? না মানে তুমি মেয়েকে নিয়ে যা যা ভাবো সেটা আমি জানি, তার বাইরে বলো কেন এত ইনসিকিউর ফিল করছো বলো তো?
এই যে খাবার ডেলিভারি করতে যাবে, আমি শুনেছি যারা খাবার ডেলিভারি করে তারা আনডিউ অ্যাডভান্টেজ নেয়।
বৌদি, তোমার মনে হয় শঙ্করদা সেটা করবে? দেখো, ভালো খারাপ সব জায়গাতেই কম বেশি আছে, তাই বলে কি ঘরের মধ্যে চুপ করে বসে থাকলে চলবে, নাকি সামাজিক দায় দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে রাখবো? তুমি এই সমস্ত আজে বাজে ভাবনা চিন্তাগুলো মন থেকে একেবারে ঝেড়ে ফেলো। আমি কিন্তু আমাদের প্ল্যাটফর্মে তোমাকে নিয়ে ভাবছি। দেখো, আমরা হলাম নন ভেজ, তোমরা সেখানে ভিগান। দর্শক তোমাদের সম্পর্কেও জানুক যে ভিগান ব্যাপারটা আসলে কি, কি ওরা খায়, কেন খায়।
শঙ্কর আর আগের মতো নেই রে মলি।
বৌদি, তাও তো তুমি কাঁদলে রুমাল এগিয়ে দেওয়ার জন্য কেউ আছে। আমার তো।